নমস্কার, জয়গুরু নিয়ে হাজির হয়েছি আপনাদের প্রিয় অনুষ্ঠান EASY ASTROLOGY. বিজ্ঞানভিত্তিক জ্যোতিষ শিখুন আর বদলে নিন আপনার দিন। আজ আমরা আলোচনা করব KRITTIKA NAKSHATRA নিয়ে। কৃত্তিকা নক্ষত্রটি মেষ রাশির 26 ডিগ্রি 40 মিনিট থেকে 30 অংশ পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ মেষ রাশিতে থাকল 3 ডিগ্রি 20 মিনিট এবং বাকি 10 ডিগ্রি থাকল বৃষ রাশিতে। এর অধিপতি হল রবি, অর্থাৎ সূর্য। এই নক্ষত্রে যাদের জন্ম তাদের সকলেরই গণ হয় রাক্ষসগণ। রবি অর্থাৎ সূর্য হল অগ্নি, তেজ, তাই এই নক্ষত্র ঔজ্জ্বল্যদাতা, তাপদাতা, অগ্নি, তেজ ও উৎসাহের কারক। জীবনেরও কারক এই অগ্নি, কারণ অগ্নি না থাকলে সৃষ্টি থাকত না। কৃত্তিকা কথার অর্থ হল কর্তন করা, অর্থাৎ কেটে ফেলা। হিসেবে আগ্নেয়াস্ত্র বা তৎসম্বন্ধীয় কিছু জিনিসকেও বোঝায় KRITTIKA NAKSHATRA. অগ্নিকে পাবক বলা হয়, কারণ পাপ, কালিমা, কলুষ, জড়তা, যা কিছু জড়জগতের পক্ষে অশুভ, সবই পুড়ে ছাই হয়ে যায় এই অগ্নির দরুন। পৃথিবীকে তেজ দান করে। শীতের দরুন যে অসাড়তা, তা দূর করে তাকে সঞ্জীবিত প্রাণবন্ত করে তোলে এই অগ্নি। মেষের কৃত্তিকা জ্বালাময়, তার প্রভা যেমন আছে তেমনি দাহিকা শক্তিও প্রচুর। বৃষ রাশির কৃত্তিকার তেজ আছে, কিন্তু জ্যোতির্ময়তাও আছে। মেষ রাশি যেহেতু মঙ্গলের ক্ষেত্র, তাই এখানের কৃত্তিকা বিদ্যুৎ পুঞ্জের মতো। বৃষ রাশির অধিপতি যেহেতু শুক্র, তাই এর কৃত্তিকাতে অতটা জ্বালা নেই, কারণ শুক্র সৌন্দর্যের, কাব্যের, কল্পনার দেবতা। কৃত্তিকা নক্ষত্রের জাতকদের ও জাতিকাদের দৈহিক গঠন। সচরাচর এর জাতকরা মধ্যম আকৃতির হয়। শনির দৃষ্টি থাকলে কিছুটা লম্বা হতে পারে। তার নাসিকা হয় বৈশিষ্ট্যপূর্ণ, নেত্রযুগল সহানুভূতির সূচক, গলা দৃঢ়, সুগঠিত দেহ, বিশাল কান, সুগঠিত পেশি, মুখমণ্ডল শান্তিময়, আচরণ শ্রদ্ধা আকর্ষণকারী হয়, চেহারা হয় ব্যক্তিত্বপূর্ণ। চারিত্রিক বৈশিষ্ট্য সাধারণ ঘটনাবলী। জাতক একদিকে বুদ্ধিমান হয়, অপরদিকে কোনো লক্ষ্যেই সে স্থির হতে পারে না। অন্যভাবে বলতে গেলে অতি অল্পতেই কোনো বিষয়ের সে বীতশ্রদ্ধ হয়ে পড়ে।
ভালো মন্দ বিচার না করেই সে ঝাঁপ দেয়। তিনি অপরকে সমস্যা থেকে দূর করলেও নিজে কিন্তু সে কথা ভাবে না। অপরকে পরামর্শ দিতে ভালো পারে, কিন্তু নিজে সে কথা ভাবে না। যদি কোনো বন্ধু তার চিন্তার স্বাধীনতা বা অহংবোধে আঘাত করে, তবে সেই বন্ধুকে সে নির্দ্বিধায় ছেড়ে দেয়। আবার সেই সঙ্গে অসাধু উপায়ে বা কারো দয়ায় নাম যশ অর্জন করতে সে আগ্রহী নয়। তার চাহিদা কখনোই যুক্তির বাইরে হয় না এবং তার সঞ্চয়ও কখনো চোখ ধাঁধানো হয় না, যদিও তার অর্থ উপার্জনের ক্ষমতা প্রচুর থাকে। এই কারণে তিনি কারোর দয়ায় বা অনুগ্রহে কিছু করতে একেবারেই প্রস্তুত নয়। তিনি কখনোই নিজের দোষ দেখতে পান না। আত্মসম্মান, আশাবাদ এই ধরনের বৈশিষ্ট্য জাতকের মধ্যে প্রচুর থাকে। এই ধরনের জাতককে প্রবল শক্তিতে তার লক্ষ্য পূরণের পথে স্থির কদমে অগ্রসর হতে দেখা গেছে। জাতকের কাজের মধ্যে তার অদম্যতা, নাছোড়বান্দা ভাব ফুটে ওঠে। ধর্মীয় ব্যাপারে একটু গোঁড়া বা অন্ধবিশ্বাস ও প্রথাকে সে আঁকড়ে ধরে রাখতে ভালোবাসে। তার জীবনের লক্ষ্য কঠোর শ্রম ও নিরবিচ্ছিন্ন প্রচেষ্টা। জগতের কল্যাণার্থে কিছু গঠনমূলক কাজ করতেও তাকে দেখা যায়। মানুষজনের কাছ থেকে নাম, যশ, শ্রদ্ধা ইত্যাদি আকর্ষণ করতে সক্ষম। অতি ছোটোখাটো ব্যাপারে তার মনে হতাশা সৃষ্টি হয়, এই কারণে তার পতন ঘটতে পারে। কোনোভাবে উত্তেজিত হয়ে উঠলে পরবর্তীতে সে খুব মারাত্মক হয়ে ওঠে। এর উচিত মানসিক ভারসাম্য ঠিক রাখা, কোনো ব্যাপারে সোচ্চার হয়ে উঠে না উঠে নিজেকে সংযত রাখা ইত্যাদি জাতকের উচিত। শিক্ষা। অধিকাংশ কৃত্তিকা নক্ষত্রের জাতক নিজস্ব শহরে থাকে না, তার মানে তার কর্মস্থান আর জন্মস্থান একটু দূরে হয়। এই ধরনের জাতকের পক্ষে অংশীদারি ব্যবসা করা উচিত নয়। তিনি সরকারের থেকে অনেক সুযোগ সুবিধা পান। ইঞ্জিনিয়ার, ডাক্তার, ট্রেজারি বিভাগ, ড্রাফটসম্যান ইত্যাদির কাজ এর জন্য ভালো হয়। সুতা রপ্তানি, ঔষধ, সাজসজ্জা সংক্রান্ত ব্যবসাতেও প্রচুর অর্থোপার্জন করে থাকতে পারে। জীবনের যে কোনো পর্যায়ে তিনি উত্তরাধিকার সূত্রে কিছু সম্পত্তি পেতে পারেন। জীবনে সফলতা পাওয়ার জন্য জাতককে একটু দ্রুতগতি হতে পরামর্শ দেওয়া হচ্ছে। পারিবারিক জীবন। সাধারণত এই ধরনের জাতকের বিবাহিত জীবন সুখের হয়। স্ত্রী গৃহস্থলী ব্যাপারে অত্যন্ত দক্ষ, বিশ্বস্ত, ধর্মপরায়ণা হয়।
এইসব গুণাগুণ থাকা সত্ত্বেও তার স্ত্রীর স্বাস্থ্য নিয়ে কিছুটা উদ্বেগ থাকতে পারে। কখনো বা তার স্ত্রী, পিতামাতা বা পরিবারের অন্য কোনো ঘনিষ্ঠ ব্যক্তিদের দীর্ঘ অসুস্থতার জন্য পৃথকভাবে বসবাস করতে বাধ্য হন, যদিও তাদের দাম্পত্য সম্পর্ক খুবই সুন্দর থাকে। জীবনের বিভিন্ন ক্ষেত্রে তাকে তীব্র সংগ্রামে লিপ্ত হতে হয়, তবু জাতক পারিবারিক জীবনে ভাগ্যবান, তৃপ্তি ও শান্তি পান। জাতক মাতৃভক্ত হন, তাই ভাই ও বোনের তুলনায় সে মায়ের অধিকতর ভালোবাসা ও স্নেহ পায়। জাতকের পিতা ধার্মিক ও সুপরিচিত ব্যক্তি হতে পারেন, যদিও পিতার থেকে কোনো সুখ বা সুযোগ জাতক ভোগ না করতে পেতে পারে। জাতকের প্রেম ঘটিত বিবাহ হতে পারে, হওয়ার সম্ভাবনা প্রবল। কখনো কখনো এরা পরিবারের পরিচিত মেয়েকেই বিয়ে করে। 25 থেকে 35 বছরের মধ্যে এদের বিবাহ হয়ে থাকতে পারে। স্বাস্থ্য, জাতকের যথেষ্ট খাবার ইচ্ছা থাকা সত্ত্বেও তার কোনো সুশৃঙ্খল খাদ্যাভ্যাস থাকে না, সেই কারণে রোগের প্রবণতা অনেক বেড়ে যেতে পারে। দাঁতের সমস্যা, ক্ষীণ দৃষ্টিশক্তি, যক্ষ্মা, বায়ু রোগ, অর্শ, জ্বর, দুর্ঘটনা, আঘাত, ম্যালেরিয়া ইত্যাদি হওয়ার সম্ভাবনা থাকে। তবে জাতকের স্বাস্থ্য ভালো মন্দ যাই হোক, তিনি কোনো রোগের জন্য ভীত হন না। এর জন্য দৈনন্দিন নিয়মকানুনও পালন করেন না। এদের ভাগ্য উত্থান পতন যুক্ত হয়। অতুল ঐশ্বর্য কিংবা দারিদ্র্যের ভেতর দিয়েও জাতককে চলতে হয়। নিজের খেয়াল দোষে ঐশ্বর্য থাকা সত্ত্বেও জাতকের দারিদ্রতা বরণ করে নিতে হয়। নিজের বুদ্ধি ও যোগ্যতার প্রভাবে অর্থ উপার্জন করলেও অর্থের স্থায়িত্ব এরা রাখতে পারে না। ভাগ্য ও পুরুষাকার দুটি একসঙ্গে না থাকলে কোনো লোক উন্নতি লাভ করতে পারে না। শুধু পুরুষাকার মানুষকে কর্মঠ করে, আবার শুধু ভাগ্যের পরিবর্তন ঘটাতে পারে না। পারিবারিক ব্যাপারে আত্মীয় স্বজনের জন্য জাতকের সম্পত্তিহানি হওয়াও বিচিত্র নয়। এরা বিপদ থেকে রক্ষা পাবে। প্রথম ও শেষ বয়সে জাতকের ভাগ্যোন্নতি হবে। বিবাহ জীবন, বিবাহ কিংবা দাম্পত্য জীবন জাতকের খুব সুখময় হবে না। জাতকের বিবাহে খুব বাধা বিঘ্ন উপস্থিত হতে পারে, তাই জাতকের পক্ষে একটু বেশি বয়সে দেখে শুনে বিবাহ করা উচিত। স্বামী স্ত্রীর মধ্যে মতের মিল না হওয়ায় অশান্তি ও সাময়িক বিচ্ছেদও ঘটতে পারে। কিছুদিন পরস্পর বিচ্ছিন্ন হয়ে থাকলে জাতকের দাম্পত্য জীবন কিছুটা শান্তি ফিরে আসতে পারে। দীর্ঘকাল পরস্পরের দোষ ত্রুটি উপেক্ষা করে একত্রে অবস্থান করলে উভয়ের মধ্যে সম্প্রীতি আসবে।
বন্ধুত্ব। জাতকের বন্ধু বান্ধব ও অনুচর থাকে প্রচুর। তাদের মধ্যে কারো কারো সঙ্গে জাতকের গভীর স্নেহ ও খুব বন্ধুত্ব হওয়ার সম্ভাবনা থাকে। দু চারজন বিশ্বস্ত বন্ধু থাকা অসম্ভব নয়। তবে বন্ধুদের মধ্যে হঠাৎ কেউ ঘোরতর শত্রু হয়ে দাঁড়াতে পারে, নানাভাবে বিব্রত অপদস্থ করার চেষ্টা করতে পারে। জাতকের প্রকৃত বন্ধু সংখ্যা কিন্তু কম। ভ্রমণযোগ। জাতকের দূরদেশে ভ্রমণ, অবস্থান এবং মাঝে মাঝে স্থান পরিবর্তনও হবে। ধর্মোপলক্ষে তীর্থ পর্যটন করাও জাতকের সম্ভব। বিদেশ ভ্রমণ অথবা বিদেশে অবস্থানের সময় জাতকের কিছু অপ্রীতিকর ঘটনার সম্মুখীন হতে হতে পারে। তার জন্য খুব সাবধানতা অবলম্বন করা উচিত। বহু সাধারণ বৈচিত্র্যময় ঘটনার সম্মুখীন হওয়ায় জাতকের সুখ ও দুঃখ একই সঙ্গে অভিজ্ঞতালব্ধ হবে। বর্ণ। জাতকের প্রীতিকর ও সৌভাগ্যবর্ধক বর্ণ হল গাঢ় সবুজ, দূর্বাঘাসের বা আকাশের রং। এছাড়া ছাই ঐষৎ কালো রঙও জাতকের জন্য ভালো। আয়ু। জাতকের পরমায়ু 58 থেকে 78 বছর পর্যন্ত হতে পারে, কিন্তু বাল্যে মৃত্যু হওয়াও সম্ভব নয় বা বাল্যে মৃত্যুযোগ থেকে থাকতে পারে। শুভরত্ন। পান্না, ক্যাটসাই, পোখরাজ, মুনস্টোন এবং সবুজ পাথর ধারণ জাতকের স্বাস্থ্যের জন্য ভালো। এছাড়া রক্তমুখী নীলা বা হিরে ধারণ করলে এদের হঠাৎ উন্নতি হতে পারে।
আজ এটুকুই, ফিরে আসব নতুন কোনো এমনই বিষয় নিয়ে। ততক্ষণের জন্য বিদায় চাইছি। অনুষ্ঠান ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর এমন অনুষ্ঠান দেখার জন্য আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করুন এই অনুষ্ঠানের পরবর্তী ভিডিওগুলোর আপডেট নোটিফিকেশন পেতে। সকলেই ভালো থাকুন। নমস্কার, জয় গুরু।